আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তাইবা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। ওই দিন সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ব্যালকনিতে এত সুন্দর একটা ফুল ফুটেছে। তো এখানে এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে আম্মু আজকে সকালের ব্রেকফাস্ট তৈরি করেছে। আজকের ব্রেকফাস্টে ছিল আলু বরবটি দিয়ে একটা ভাজি করা হয়েছিল। আম্মুর হাতের আলু বরবটির এই ভাজিটা দারুণ মজা হয়। তো আম্মুকে বলেছিলাম আজকে করার জন্য এই ভাজিটা। তো এখানে আমি সকালের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর আমার কাছে আবার পরোটা, রুটি দিয়ে এইসব ভাজি অনেক ভালো লাগে। মেনলি আমার কাছে মিষ্টি কুমড়ার ভাজিটা আর এই আলু বরবটির ভাজিটা বেশ ভালো লাগে। তো আম্মু আজকে সকালে আলু আর বরবটির ভাজিটা করাতে এত বেশি ভালো লাগছিল। আর পাশে এখানে একটা ডিম সিদ্ধ নিয়েছি। আমার আবার ডিম সিদ্ধ মোটেও ভালো লাগে না, বাট আম্মু ইনসিস্ট করে দিয়েছে তো খাচ্ছিলাম। তো আপনারা চাইলে কিন্তু এই বরবটি ভাজিটা ট্রাই করতে পারেন। আর যদি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরেই খাওয়া দাওয়া করার পর একটু ব্যালকনিতে এসেছিলাম। আম্মু এখানে আমসত্ত্ব দিয়েছে, আর এই আমসত্ত্ব আমার এত পছন্দ। আমসত্ত্বটা কিন্তু একদম দোকানের মতো হয়েছে, বাইরে যে আমসত্ত্বগুলো পাওয়া যায়। এখানে আম্মু দুই দিন আগেই আমসত্ত্বটা দিয়েছিল, এখন জাস্ট রোদে শুকানো হচ্ছিল। এখানে কিন্তু অনেকগুলোই আমসত্ত্ব দেওয়া হয়েছে। এগুলা রোদে দেওয়ার পর দেন অনেকটাই শুকাবে, দেন এগুলাকে সংরক্ষণ করে রেখে দেওয়া হবে। অন্যদিকে দুপুরের রান্না বান্না চলতেছে। আজকের দুপুরে রান্না হবে পাতলা খিচুড়ি। আর এখানে চাল ডাল একত্রে মিক্স করে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাসায় আবার সবার পাতলা খিচুড়িটা অনেক পছন্দের, এর জন্য সবার ডিমান্ডে আজকে খিচুড়িটা রান্না করা হচ্ছে। যেহেতু খিচুড়ি রান্না করা হচ্ছে আর চিকেন তো অবশ্যই রান্না করা হবে, এর জন্য চিকেনটা আম্মু আগে থেকেই মেরিনেট করে রেখেছে। এখন চুলোর মধ্যে জাস্ট রান্না করে নিচ্ছিল। আর চিকেনটা আজকে আলু আর ঝোলের মধ্যেই রান্না করা হচ্ছিল, যেহেতু পাতলা খিচুড়ি রান্না করা হয়েছে। আর এই পাতলা খিচুড়ির সাথে কিন্তু এরকম চিকেন দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু খিচুড়িটা রান্না অলরেডি ডান, এখন জাস্ট চিকেনটা রান্না করা হবে। তো এরই মধ্যে না আম্মু আমের আচার দিবে, তো ভাবলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আম্মুর হাতে আচারের রেসিপিটা অনেক মজা হয়। তো এখানে ফার্স্টে আমগুলো এভাবে চিরল করে কেটে নিচ্ছিল। এখানে প্রায় তিন কেজির মতো আম নিয়েছিল।
তো ফার্স্টে আমগুলো ধুয়ে দেন হচ্ছে এভাবে চিরল চিরল করে কেটে নেওয়া হবে, দেখেই বুঝতে পারছেন। তো আজকে আপনাদের সাথে আমের আচারের রেসিপিটা শেয়ার করব, তো অবশ্যই দেখতে থাকেন। এখানে আমের আচারগুলো চিরল করে কেটে এভাবে এরকম করে নেওয়া হচ্ছিল, জাস্ট একটু হালকা কেচে নেওয়া হচ্ছিল। সবগুলোই সেমভাবে কেচে নেওয়া হবে। ফার্স্টে চিরল করে কেটে নিয়ে তারপর এভাবে চিরল চিরল করে কেচে নেওয়া হচ্ছিল। আর অবশ্যই আমগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমও ফার্স্টে আমগুলো ভালোভাবে ক্লিন করে দেন হচ্ছে চিরল চিরল করে কেটে নিয়ে তারপর এখানে ভালোভাবে মানে প্রসেস করছিল। তো ভালোভাবে কেচে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিবে। এই আচারটা মানে প্রসেসটা একটু ডিফারেন্ট বাট অনেক ইউনিক। তো এখানে লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে সবগুলো আম। এখন একটা পলির মধ্যে এই আমগুলো রেখে নেওয়া হবে। এখানে ফার্স্টে কিন্তু আমগুলো কেটে দেন হচ্ছে চিরল করে নিয়েছে, তার মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে এখন জাস্ট একটা পলির মধ্যে আমগুলো দিয়ে নেওয়া হবে। এবং পলিটা অবশ্যই ভালো হতে হবে যেন কোনো ছিদ্র না থাকে। তারপর এভাবে এরকম একটা মানে পলির মধ্যে ভালোভাবে এঁটে দিতে হবে যেন কোনো হাওয়া বাতাস না বের হয়। তো এটা এভাবে মানে ভালোভাবে বাঁধার পর এখন এটাকে রোদে দেওয়া হবে প্রায় তিন অথবা দুই দিনের মতো। এটা চাইলে আপনারা একদিনের মতোই দিতে পারেন, আমাদের একদিনেই রাখা হয়েছিল। তো আম্মু সারাদিন রাখার পর এখন রাতে আচারটা বানাবে। দেখতেই পারছেন আমেরগুলো অনেকটাই কালার চেঞ্জ হয়েছে। তো এখানে কিন্তু হাফ অলরেডি আম্মু মানে আচার বানিয়ে ফেলেছিল। এখন আমি আপনাদের দেখাবো পুরো প্রসেসটা, কিভাবে কি মশলা দিয়েছে। তো চলেন দেখতে থাকেন। ফার্স্টে একটা কড়াইয়ের মধ্যে এখানে ভালো মতো সরিষা তেল দেওয়া হচ্ছিল, তারপরে আদা বাটা দেওয়া হবে, তারপর এখানে হলুদ গুঁড়া দেওয়া হচ্ছিল, তারপর এখানে মিঠাই দেওয়া হবে আর পরিমাণ মতো চিনি আপনাদের মন পছন্দ অনুযায়ী। তো চিনি দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে গলিয়ে নিয়ে দেন হচ্ছে সব আমগুলো এটার উপর দিতে হবে। এখন ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমগুলো একটু নরম হয় ততক্ষণ পর্যন্ত আমগুলো সেদ্ধ করতে হবে। আর এটা একটু সময় নিয়ে করতে হবে যেহেতু আমগুলো অনেকটাই হার্ড রয়েছে। আমগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার পর একটা বোলের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছিল। দেখতেই পারছেন আমের আচারগুলো কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে। এখন এগুলাকে প্রায় তিন চার দিনের মতো রোদে দেওয়া হবে। রোদে দেওয়ার পর ভালোভাবে তেলের মধ্যে মানে সরিষা তেলের মধ্যে রেখে আপনারা সেটা সংরক্ষণ করতে পারেন।
তো আজকের আমের আচারটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্যদিকে আম্মু এখানে নারিকেলের নাড়ু বানাচ্ছিল। আমি বলবো আমার লাইফের বেস্ট নাড়ু এটা ছিল। সেই দিনের নারিকেলের নাড়ুটা এত মজা হয়েছিল, মানে এটা যে না খাবে সে বিলিভ করবে না, অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে আম্মু নারিকেলের নাড়ু বানাচ্ছিল। আর আপনারা যদি এই নাড়ুর রেসিপিটা চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন আর সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি।